কি করে বুঝবেন আপনার ডায়াবেটিস পরীক্ষা করা জরুরি, ডায়াবেটিসে বাসা বাঁধার সম্ভাবনা রয়েছে? কয়েকটি লক্ষণ বা উপসর্গ আপনার মধ্যে বিদ্যমান থাকলে দ্রুত আপনার ডায়াবেটিস পরীক্ষা করা জরুরি এবং ডায়াবেটিসে বাসা বাঁধলে পদক্ষেপ নেওয়া জরুরি। নাম্বার ওয়ান, ডায়াবেটিসের আরেকটি নাম রয়েছে বহুমূত্র, যা ডায়াবেটিসে বাসা বাঁধলে আপনার পেশাবের মধ্যে পরিবর্তন আসবেই। I mean তুলনামূলক ঘন ঘন পেশাব আপনার আগের থেকে বেশি দেখা যাবে। ক্লাসিক্যাল এই পরিবর্তনটি ডায়াবেটিসে আপনার মধ্যে বা ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে গেলে বা ডায়াবেটিসে আপনি পা দিলে আপনার প্রথমত আপনার পেশাবের মধ্যে একটা পরিবর্তন আসবে। নাম্বার টুতে দ্রুত আপনার ওজন এখানে কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে, বিশেষ করে কমে যায়। আপনার ওজন যা আছে একটু দ্রুত ওজন কমে যেতে পারে। নাম্বার থ্রিতে আপনার মধ্যে ক্লান্তি বা দুর্বলতা বা বিষণ্ণতা কাজ করবে, আপনার দিনের কাজে মন বসবে না, সবসময় একটা ক্লান্তি অনুভব হবে। খাবার দাবার যদি ঠিক না থাকে রক্তের গ্লুকোজ বা চিনির পরিমাণ অনেক সময় কমে যেতে পারে, অনেক সময় অতিরিক্ত মাত্রায় বেড়ে যেতে পারে। এছাড়া আপনার মধ্যে পিপাসা মানে পানি খাওয়ার একটা প্রবণতা বা চাহিদা বেড়ে যাবে, মিষ্টি খাওয়ার একটা চাহিদা বেড়ে যাবে। আপনার শরীরে কোথাও ক্ষত হলে সেটা নিরাময় হতে সময় লাগবে। পাশাপাশি আপনার চেহারার মধ্যে একটা ফ্যাকাশে ভাব চলে আসবে, চেহারার দিমাগটা আপনার হারিয়ে যেতে পারে। ইভেন এমনকি অনেকের চুল পড়ার সমস্যা এই ডায়াবেটিসে বাসা বাঁধলে প্রথম প্রথম দেখা যেতে পারে। পাশাপাশি অনেকের ত্বক বা স্কিনে একটু র্যাশ র্যাশ বা একটু চুলকানি অনুভব হতে পারে। এই বিষয়গুলো ডায়াবেটিসে বাসা বাঁধলে আপনার মধ্যে বিদ্যমান থাকতে পারে। তবে এই সম্পূর্ণ সমস্যাগুলো শরীরের অন্যান্য কারণেও কিন্তু দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ ঘন ঘন পেশাব মানেই কিন্তু ডায়াবেটিস না। আবার আপনার অন্যান্য সময় দেখা যাচ্ছে ওজন হ্রাস পাচ্ছে বা কমে যাচ্ছে, তার মানেই আপনি ডায়াবেটিসে বাসা বেঁধেছে এমন না। তবে ডায়াবেটিসে বাসা বাঁধলে এমন কিছু সমস্যা টোটাল মিলে আপনার দেখা যেতে পারে। এর কোনো একটি দুইটি সমস্যা যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনার একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এজন্যই কোন রোগটি যে আপনার মধ্যে বাসা বেঁধেছে পরীক্ষা করার আগে বলাটা কষ্টকর। স্বাভাবিক জীবনযাপনের তুলনা থেকে যদি আপনি দেখেন আপনার শরীরের মধ্যে ভিন্ন কোনো বিষয়গুলো ফুটে উঠতেছে, তাহলে আপনার অবশ্যই পরীক্ষা করা জরুরি। সতর্ক থাকতে সমস্যাটা কোথায় আগে থেকে সতর্ক থাকলে সব রকমের রোগের নিরাময় পাওয়া আল্লাহ তাআলার ইচ্ছায় সম্ভব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।